ওরা টাকা জমা দিতে পারলে
ও বাড়ি যাবে না?
না, ও একবার আমি যা করবো
আপনার মার বাসা যাবেন না?
এখান থেকে নিয়ে যাবো। ওর আব্বু বসে রয়েছে বাজারে, বুঝলি?
ও হ্যাঁ,
যে ছিল না, আসতেছে
আপনারা তাহলে তো যাবেন না?
শীতটা যাবানে অটো। আসো আসো,
ও কাপড় চোপড় নিয়ে আসছে?
আমার বাড়ি থাকি, এই জায়গায় থাকবে, উঠে থাকলে
ও ও
হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি একটা খালি, তাড়াতাড়ি উঠে যাবে।
হ্যাঁ,
সে চুল কাটা দিয়ে আইসে আর বাড়ি যেতে খাবে, খাইছি কি না খাবে।
ও কি রান্না করেছেন?
ওই হাঁসের গোশ, তারপরে ওই ইলিশ মাছের কাঁচকলাতে রান্না করেছি, কচু শাক, চিংড়ি মাছ, আর ওই সব, আর ওই ভেটকি মাছ, বেগুন, বেগুনও আছে সব।
ও সব মানে অ্যালার্জির কোম্পানি। ও কি রাতে রান্না করছেন না সকালে?
রাত্রে করেছি তিন ভাগ, আর সকালে এক ভাগ ইলিশ মাছ আর ওই কাঁচকলা সব আছে, বুঝলেন?
ও ও
বেশি বেশি করে রান্না করে রাখি যে
বাইরেও দিয়ে দেবেন?
খেয়ে যাবে, আর বাটি থেকে দিয়ে দিবা না, নিয়ে যাবে মাছটা দিয়ে দিবা না, কারণ ওইখানে আবার নিজে রান্না করে খায় করে যে আমার তাহলে ভাতটা রান্না করলে তরকারিটা দিয়ে দিলাম।
ও ও এ ভ্যান যাবেন? কাতিলাংলা যাব?
ম্যাডাম যান না, এলে আমরা আছে সামনে বসছেন
হ্যাঁ সমস্যা নেই ম্যাডাম, আসেন, আমি পিছনে বসবো না, সমস্যা নেই। কয়জন যাবেন?
যাবেন এলে তুমি আবার দাঁড়াইছো কি?
সবাই তো দাঁড়াইছে।
আপনি যান, ওইটাই যান সামনে, আমরা হেঁটে সামনে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, দাঁড়ান, টান দেন না। হুম হুম চলেন। ভালো আছেন? হ্যাঁ চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। স্কুল থেকে বাসায় যাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন?
ওই দাদু, স্কুলে যাওনি?
আপনাদের এলাকায় দেখলাম যে বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে খুব অনীহা, স্কুলে ঠিক করে যায় না।
না স্কুলে গেলে ওরা আমাকে আলাদা পাঠশালা আছে, বুঝলেন?
হ্যাঁ, না এমনিও মনে করেন ওর ব্যাপার না, মানে
পাঠশালায় আরো সবাই তো গুরুত্ব সমান থাকে, সবাই কি সমান?
স্কুলে ঠিক করে আসে না, পড়াশোনা করে না ঠিক করে।
আর শহরের পড়া আর গ্রাম পড়া সম্পূর্ণ ব্যাপার।
এখন তো এই শহরের টিচাররাই তো বা শিক্ষিত লোকরাই তো এইসব গ্রামে আসতেছে এনটিএসসির মাধ্যমে বা আহ, সরকারি ই থেকে। তারপরে তো
সামনে বই জোগাতে পারিনি, বাদ জোগাতে পারিনি, বুঝছেন? পরের বাড়ি থেকে সে আজকে বড় ইঞ্জিনিয়ার। তার তার পাশের লোক নেই, বাবা মারা গেছে ওই একাত্তরের আগে, একাত্তরের সময় রাজা কাটা মেরে গুলি করে দেয়।
হুম।
সেই সময়তে সেই অভাব অঞ্চলের মধ্যে পড়াশোনা করে আজকে সে বড় ইঞ্জিনিয়ার।
হুম।
তার বড় ভাই কি হয়েছেন, বাপ জোগাতে পারেনি, বই জোগাতে পারেনি, কিন্তু তার পাশে খাটেছে মোটামুটি যথেষ্ট, যে কোন খালি আমি নিজে না খেয়ে বাইরে খাই, বাইরে অন্তত ঠিক আছে।
তো আসলে শিক্ষা এখন খুব কঠিন, তো আসলে শিক্ষা এখন খুব কঠিন। একটা ছেলে মেয়ে যার ধরুন দশ পনেরো বিঘে জমি আছে, তার বাড়ির কোনো চাকরি বাকরির লোক নেই, সে পরিবারের একটা ছেলে মেয়ে মানুষ করা খুব কঠিন।
হুম।
না পারতেছে পরের বাড়ির কাজ করতে, না পারতেছে নিজের সংসারের যে যান তাহলে। আগে স্কুলে একটা শাসন হতো, আর এখন স্কুলে শাসন নেই। মাস্টাররা
শাসন করবে কিভাবে? আপনারাই তো যখন শাসন করে আপনারা যেয়ে তো বলেন যে কেন মারতেছে, অভিযোগ।
অভিযোগ অভিযোগ দেওয়া।
কারণ বাচ্চাদের একটু শাসন করলে যায় বলে আমাকে মারছে, না মারলেও বলে মারছে, আর আপনারা সেটাই বিশ্বাস করেন।
হ্যাঁ,
এটাই তো এখন ভয় পায় শিক্ষকরা, ভয় পায় যে আমার এসে বেশি কথা বলবে, আমার চাকরি নিয়ে টানাটানি করবে। এই জন্য তারা তো ওই সেই কঠিন ভাবে কিছু করেন।
এই যে এই আম আমতলা তো চেনেন, এই প্রাইমারিতে একটা স্যার ছিল হচ্ছে দেবীতলার, বুঝছেন?
হুম
দেবীতলার একটা শিক্ষক ছিল, তা সেই এত ভালো শিক্ষক তা তুলনা করা যায় না।
হুম
যদি কোনো ছাত্র দেখা যাচ্ছে দুই দিন আসতেছে না, ওই ছাত্রের কি আছে তার বাড়ি যেতে বসছে।
হুম।
আমি সেই ছাত্র এই যে দোকানদার এন সুপার চেনেন কিনা,
না, আমি এখানে নতুন, আমি এই দুই মাস হয়েছে জয়েন করছে।
এই এই দোকান আছে, ওর ছেলেরে এই যারা শহর দিছে, দিলেও বাড়িতে নালিশ করছে, সেইটি এসে অভিযোগ জানাচ্ছে কমিটি, কমিটি জানায় বলে কি ওই মাস্টারের রাখাই যাবে, তার সেন্টিমেন্টে লেগে গেছে।
হুম
মাস্টারের উল্টে মানে প্রত্যেক গ্রামের লোকজন অনুরোধ করলো, মানে এটার কাছে মানে আপনার ওই উপরে অডিট অফিসারের কাছে, বুঝছেন?
হুম।
তাতেও কোনো বিশ্বাস করলো যে আমি ওই জায়গায় চাকরি আর করবো, তুমি চাকরি নাও করি আমি আর এই জায়গায় করবো।
সেখান তো চলেই গেল, গ্রামের চার পাঁচ গ্রামের লোক ব্যাট হয়ে সে মোটে পারবে না। তাহলে আমার ছেলে অপমান হয়েছে। ছেলে মেয়ে তো আমাদেরও আছে, আপনাদের আছে না ছেলে মেয়ে?
অবশ্যই।
তাহলে আপনারা কি বোঝেন না যে গ্রামে শাসন করলে কি হবে, কি কি? সে তো আপনাকে নখর দর্পণে আছে যে ছেলে মেয়ে কোন মানুষ করতে হবে। তাই তো সেটা অভিযোগ আমরা দিই। আজকাল কিছু কোয়ার কাজে নেই ছেলে মেয়েদের মানুষ আর স্যারকে এরকম হয়
আগের সময় টিচারদের হাতে বেত থাকতো, পিটায় চামড়া উঠায় ফেলতো।
ওই যে আপনি যে জায়গাতে উঠলেন না ওই স্কুলে তো স্যার, এর ওই ভাষা ছিলেন নীরদবাবু, বুঝলেন, বর্মার স্কুলের মাস্টার ছিলেন।
হ্যাঁ। হুম।
তা আমি গ্রামের ছাত্র ছিলাম, আমি করতে আমার সাথে সাথে নিয়ে আর দেবীতলার একটা ছেলে, সে কিন্তু পড়াশুনো করতো না, আমার কিন্তু গুপ্তা ছিল, আমার আমার মামা তো ভাই হয়েছে সম্পর্কে, মানে আমার মামার শ্বশুর বয়স ছেলে। তাহলে ওই লোক ওই লোক কিন্তু কলিদের টানছে, বুঝছেন, ওই পড়াশোনা না হলে কিন্তু কলিদের উঠে।
হুম।
তা এখন ওই পড়াশোনা পারে না, খালি আসলে পারে না, মাস্টানি মেরে বেড়াবে, খেলাধুলো করে বেড়াবে, গাড়ি ধরে তো সেই বসা খাও গাড়ি ধরে আবার টেনে তুলে আর কি,
হ্যাঁ,
গাড়ি বসা করে খাও গাড়ি ধরে।
ইয়েতে দিদিকে নামাই দেখে নিয়ে যেত, আমি খালি খালি কষ্ট করে কেটে যাওয়া দিদি কিছু মনে করেন না, নামেন বুঝলেন না।
না না নামাজ দেবে না,
মানে
আমার আমার বাড়ি গঙ্গারামপুর, আমি গঙ্গারামপুর যাবো।
তুমি বসে থাকো, আমি টেনে ফেলে আসবেন কি
আবার
আমি এখান থেকে যাব কিভাবে বলেন? আপ-
আরো আরো গাড়ি আসবে না।
ও তোমার আমি
আমার বাস ধরতে হবে।
তাহলে সেই জায়গায় এখন ওই ছেলে কিন্তু আর স্কুলে আসেনি, এখন রগাই বাগাই রয়েছে, স্যারে মারবে, ওই গাঙের ওই ফার বাড়ি, বুঝছেন।
হ্যাঁ। হুম।
এই যে আপনি এইটা বর্মা স্কুলে গেছেন কিনা তো জানি না।
না, আমি এখানে নতুন জয়েন করছি এই দুই মাস।
এখন ওই ছেলেটা নৌকো পার হয়ে সেইবার দাঁড়ায় রয়েছে, আর ওই স্যার আর আমি যাচ্ছি বুঝলেন। এখন করছে ডাইরেক্ট, বুঝছেন।
হুম।
তো শুয়ার বাচ্চা, তুই সেদিন আমার বলে দিয়ে টানছিস, আমি তো জীবন স্কুলে যাবোই না, আর তুই তো বইটা একটু বলে মেরে গেছে। আমি দাঁড়ায় রয়েছি, অসভ্য হয়ে গেলাম। আমি তারপরে শেষে দেখি খুবই চলতেছে, ওটা বইটা উঠে নিয়ে চলে আসছে। আমি বললাম, দাদা তুমি কি আসছো কি স্যার এরকম সাথে এরকম করে নাই, রাইট তুই ঠান্ডা হ। আমি তো জীবন স্কুলে যাবোই না, আর বাড়ি বেড়ে গেলে বইটা সে বলে কিন্তু একটু মোস্তান টাইপ ছিল, বুঝেছে সেই সময়। তা ওই দেখলাম তাহলে ছেলেপেলেরা ছেলেপেলেকে কীভাবে পড়াবে কারণ তার বাবা আমার গার্জেনের কথা সে শোনেই না। খুলনায় যাবেন আপনি?
আমি যাবো হচ্ছে কাতেলাংনা নেমে এবারে বাসে যাব।
তো
না না, বাসে এবারে যাবো।
তাহলে তাহলে কোন স্যারকে কীভাবে শিক্ষা করে? ওই জায়গায় যদি স্যার একা থাকতো তো তো একটা কিছু হয়ে যেত। কারণ ওর তো আমার আত্মীয় স্বজনের মধ্যে লোক ছিল বলে আমি ছিলাম বলে লোককে টাকা নেই পারিলাম। এই মাখা ক্ষেত্রে তুই মেলা মানুষ লোক হয়ে গেল।
কইছিল তো আজাদ বাড়ি আছে স্যার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর গোবিন্দবাবু আছে না,
হ্যাঁ, গোবিন্দ আছে তিনজন।
গোবিন্দ গ্রামের সুবদারা, আচ্ছা আমার বাইরে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও
আর ওই যে সুদর্শন আছে না, সুদর্শন মাস্টার, আচ্ছা আমার বাড়ির পাশে।
হ্যাঁ। ও,
আর আবুল কালাম আজাদ তো আমতলায় বাড়ি। আর তো অনেক স্যার মানে মোটামুটি ইয়ে।
নিচে নামেন না, তার উপরে তার কি
কোনো গাড়ি গেছে নাকি চাচা? মাত্র মাত্র কি কোনো গাড়ি গেছে? বাস?
খুলনা
হ্যাঁ, খুলনায় যাবো।
এদিকটা বলতেছে।
ও, তাহলে তো আসবে।
এক ভ্যানে তো সব, এক ভ্যানে তো সব ফ্যামিলির লোক। বলছে এক ভ্যানে সব ফ্যামিলির লোক।
নাই আপনার
হ্যাঁ ম্যাডাম কিনে রেখে দিছি। আরে আল্লাহ, নেবেন নাকি?
সত্যি
নিয়ে যান ম্যাডাম।
এ কই তুমি আল্লাহ
ম্যাডামের স্যার কই?
স্যার আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে।
মানে মানে মেয়ে এই জায়গায়, জামাই চলে গেছে।
হ্যাঁ জামাই যাবে, যাইয়ে পারিনি,
তা মেয়ে যাবে না?
নিয়ে যাবে না।
এই দেখো পোকা।
এটা কেটে দিচ্ছ হ্যাঁ মোর দেশি না কার
না না না, বিদেশি ম্যাডাম চায় না। দেখেন চেহারা চায় না, চায় না মনে হচ্ছে।
ও মুরগি কার হয় কাকি? কার মুরগি কত করে? দেশে তুমি নিবা? শুনতেছি মতনই নিতে এ তোর আব্বু এদিকে।
না।
কোন কাপড় আমরা বাদ দিচ্ছি তারা দেখা টাকা
কি মাছ করা
কি অবস্থা রে বাবু, প্রশ্নের বেড়ালে সকালবেলাতে।
এদিকে খালি প্রশ্নে ফেরানে না, এদিকে ভিতরে ভিতরে ই চলতেছে আগের থেকে।
কি অবস্থা?
তাই আছে।